প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এই দোয়াটাই করি যেন আপনারাও যেন আমার মতো খামার নিয়ে যেন সবাই সুখে থাকুন এবং কি শান্তিতে থাকুন, খামারটা আপনাদের যেন ভালো মতো চলে। আজ আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেই ভিডিওটা হলো খামারের পরিচর্যা এবং কি রোগ কিভাবে প্রতিরোধ করবেন। এই হইল একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। সবাই বলে খালি ভাই আপনার খামারে কোনো রোগ বৃদ্ধি হয় না এবং কি আমার খামারে এত রোগ হয় কেন, সেই সম্পর্কে বলবো। আর আরেকটি বিষয়, অল্প বয়সে কেন ঘাস ধরছে, দেখতে পাচ্ছেন খাইতাছে। এই হলো কথা। তাই বলি, প্রথমে আপনি খামার করার আগে খামারটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। এই দেখুন আমার খামার সবসময় এইভাবে পরিষ্কার থাকে, একই অল টাইম এরকম পরিষ্কার থাকে। কিছু টাইমে আবার অপরিষ্কার থাকে, তখন কিনা কারেন্ট থাকে না, তখন যতটুকু সম্ভব পরিষ্কার করার ততটুকু করার চেষ্টা করি। আর সবসময় খামারটা পরিষ্কার করবেন, পরিচ্ছন্ন রাখবেন, দেখবেন আপনি খামারে কোনো রোগ বৃদ্ধি হবে না। সবসময় একটা কথা মনে রাখবেন, পরিষ্কার থাকলে বাদেই আপনি সুস্থ থাকবেন এবং কি আপনার গরু বাছুরের প্রতি দেখবেন একটা ভিন্ন ধরনের একটা উন্নতি বোঝা যায়। এই হলো একটা কাজ। আর তার পাশাপাশি হইলো খামার যখন কিনা এই যে পানি দিয়ে পরিষ্কার করছে, এটা কিন্তু পরিষ্কার না। এই কিসের পরিষ্কার করলেন, পানি দিয়ে করলেন, এটা পরিষ্কারের পরে কিন্তু একটা জীবাণু আছে, সেই জীবাণুটা দেখা যায় না, কিন্তু রোগ হলে বোঝা যায়। কি রোগ হলে বোঝা যায়? প্রথম হলো ম্যাস্টাইটিস, গাভীর বাটে। এ তো গাভীর বাটে যখন কিনা ম্যাস্টাইটিস দেখা দিবে তখন এই যে বাট ফুলে যাবে এবং কি যে বাটে ম্যাস্টাইটিস হবে সেই বাটে দুধ আসবে না, ছাকরা ছাকরা আসবে, একটা দইয়ের মতো দুধ আসবে, পুঁজ বের হবে, রক্ত বের হবে, সেই বাটটা নষ্ট হয়ে যাবে। আর কোনো বাকি জিন্দিগিও ওই বাটে কোনো দুধই আসবে না, ওই বাটটা আন পড়ে যাবে। এই হলো এই ফ্লোরে যখন কিনা জীবাণু থাকে, এটা হলো ম্যাস্টাইটিস হয়। আরেকটি হলো খুরা রোগ, খুরার মধ্যে ঘাও হবে, এটাও কিন্তু জীবাণু থেকে ম্যাস্টাইটিস, সরি জীবাণু থেকেই এই খুরা রোগটা দেখা দেয়। তাই বলি সবসময় খামারটা এইভাবে পানি দিয়ে পরিষ্কার করার পর রোদে দেওয়ার চেষ্টা করবেন। এই দেখুন আমার খামার এখন রোদ লাগতেছে। আর যাদের রোদ লাগে না তাদের কি করণীয় সেটাও বলি। পটাশ আছে, পটাশ দিয়ে পানি দিয়ে গুলাইয়া স্প্রে করে সমস্ত ঘর পুরোটাই মেঝে দিয়ে দিবেন এবং কি গরুর চারো পায়ে দিয়ে দিবেন এবং কি বাটেও দিয়ে দিবেন, গাভী গরুর বাটের মধ্যেও দিয়ে দিবেন, যেন জীবাণুটা মরে যায়। এই যে এই পটাশটা দিয়ে দিলে বাদে যে জীবাণু মরে যাবে এবং কি পটাশ দেওয়ার পর ঘর কিন্তু ধোয়া যাবে না। কমপক্ষে 1 ঘন্টার মধ্যে ঘর শুকনা রাখতে হবে। আর যদি একবার পটাশ দিলেন, দেওয়ার সাথে সাথে ঘর যদি একবার পরিষ্কার করে ফেলেন, তাহলে তো সেই পটাশে কোনো কাজে লাগলো না। এভাবে করবেন, আমি যেভাবে বললাম, দেখবেন আপনাদের খামারে রোগ প্রতিরোধের ক্ষমতা বেড়ে যাবে। এ দেখুন আমার খামারে সবগুলো গরু মাশাআল্লাহ ভালোই খাইতাছে। আর বাছুর গরুকে হলো প্রথমে করবেন কৃমিনাশক, জিঙ্ক, ক্যালসিয়াম এবং কি লিভার টনিক, এইগুলো দেওয়ার চেষ্টা করবেন। এর বেশি দেওয়ার দরকার নেই, এর বেশি দেওয়ার কোনো কিছু দেওয়ার দরকার নাই। এগুলো দিলে বাদে চলবে এবং কি ওদের মুখে রুচি বাড়বে। দেখুন আমার খামারে সবগুলো গরুর শরীরে দেখুন স্কিন কি পরিষ্কার, সবগুলো স্কিন পরিষ্কার দেখতে পাচ্ছেন। আর খাওয়া দাওয়া খুবই স্মার্ট, মাশাআল্লাহ ভালোই খায়। এখন খামারের কাঁচা ঘাস চলতেছে, সবগুলো গরু কাঁচা ঘাস খাইতেছে, দেখতে পাচ্ছেন। একটু ফোকাস দেই, এই যখন সবগুলো গরু কাঁচা ঘাস খাইতেছে। কাঁচা ঘাস খাওয়ার পর গরুকে ক্যালসিয়াম দিয়ে ভুসি দিয়ে খাওয়ান দিব, তাই খাওয়ান শেষ হয়ে যাবে। তাই সবাইকে বলি আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং কি আমার ভিডিওতে অন্তত একটি করে লাইক দিয়ে যান, আর তার সাথে একটা করে কমেন্ট করে যান, যেন আরেকজন ভাইয়া যেন ভালো মতো যেন দেখতে পারে। তা সবাইকে এই অনুরোধটাই করতেছি, সবাইকে একটি করে লাইক দিয়ে যান। ভিডিও দেখে যে পছন্দ হয় তাহলে লাইক দিয়েন, আর পছন্দ না হলে কোনো দেওয়ার দরকার নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।